হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এরপর জান্নাতে রাসূল নবী নূরে মুজাসা, হে জান্নাতে রাসূল নবী নূরে মুজাসা, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। এই দুইটা এই দুইটা গান শিখতে পারলেই এইদিকে কৃষ্ণর প্রসাদ খাইতে পারমু, আর এইদিকে নবীজির সিনিও খাইতে পারমু।
এই বিয়াই,
কেনা সালাম আলাইকুম।
সালাম দিয়ে তলে ফালাইন না। গতকালকে কি লেসন দিছিলাম আপনার মনে আছে তো?
হ্যাঁ মনে আছে, মনে আছে।
হ্যাঁ, আপনি যে যুক্তি করছেন মনে মনে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, আরো একটা হইল জান্নাতে রাসূল নবী নূরে মুজাসসা, এই দুইটা আমি শেখাবো।
হ্যাঁ আজকে আমার এই দুটো লাগবেই। হুম আজকে আজকে আমার এই দুটো লাগবে।
কিন্তু গতকালকে আমি আপনারে যা দিছিলাম প্র্যাকটিস করবার জন্য, সেই জিনিসটা কি প্র্যাকটিস করছেন?
হ্যাঁ
তাহলে একবার দর্শক বন্ধুদের বাজায় দেখান গতকালকে আপনারা কি শিখাইছিলাম, তারপরে এই দুইটা গান আমি শেখাবো আপনারে।
এখনই বাজায় দেখাইতেছি আপনারে, ঠিক আছে?
একদম, হুম,
দেখেন আমার কিন্তু তাও ওই দুইটা গান চাই। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। এই যে পারছি,
বুঝছেন, দুইটা গানেরই কিন্তু দরকার।
দরকার।
তো বিয়ের সাথে করে আপনারাও শিখবেন, এই ভিডিও পুরোপুরি দেখবেন। তো বেশি কথা না বলে শুরু করছি আজকের ভিডিও। এখানে খেয়াল করার বিষয় যে দুইটি গান দুইটি গান একটি তালে নয়, দুইটি গান দুই রকমের তালে বিভক্ত। যেমন আমি আগে তাল বাজাবো, যারা নতুন তারা বুঝতে পারবেন না এটি কি তাল, আগে বুঝে নেবেন যে কি থেকে কি হয়, শুরুটা কোথায় শেষটা কোথায়, তো বিষয়বস্তু বুঝে নেবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখানে বিষয় বুঝলেন যে ফিঙ্গারিং মানে হাতের আঙুলগুলো বসানো হয়নি, শুধু গানটিকে তালে ওঠানো হয়েছে। তো আপনি যখন দোতরা বাজাবেন, শুরুতে যদি তালে তুলতে না পারেন তাহলে এই ফিঙ্গারিংয়ের জায়গাতে আপনার খুব অসুবিধা হবে, কারণ গানের যে ঘাটগুলো রয়েছে সেই বিটগুলো বিটের সাথে কোনো মিল থাকবে না। তো আপনাকে আগে জানতে হবে যে এই গানের বিটগুলোকে কিভাবে মেলাবো। আগে আমরা ডান হাত দিয়ে তালটা বাজিয়ে দেখি তালের সঙ্গে আমার মন মেলে কিনা। যদি তালের সঙ্গে আপনার মন মিলাতে পারেন তবে আপনি এই দোতরাতে সুর তুলতে পারবেন। তো যদি তালের সঙ্গে মন না মিলাতে পারেন, মন মেলানো বাদ দিয়ে যদি আপনি সুর ধরতে যান, এক্ষেত্রে একদিনও লাগতে পারে, দুই দিন, দুই বছর, পাঁচ বছর, দশ বছর, বা বয়স শেষ হয়ে গেলেও শিখতে পারবেন না। তো কিভাবে আগে এরকম করে শুরু করবেন, পাসা পা পাসা পাসা পা পাসা পা সা পা পা সা পা সা পা পা সা। একবার চেষ্টা করেন, আমার সঙ্গে চেষ্টা করেন, আপনি তো তাল পারেন।
পা সা পা পা সা পা
এবার গান সঙ্গে সঙ্গে ধরার জন্য চেষ্টা করবেন, কিভাবে আমার সঙ্গে একবার চেষ্টা করেন। পা সা পা পা সা পা সা পা পা সা
পা সা পা পা সা পা সা পা পা সা
পা সা পা পা সা পা সা পা পা সা।
পা সা পা পা সা পা সা পা পা সা পা
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখি আপনি একবার আপনার মনের সঙ্গে এবং দোতরার সঙ্গে আমাদেরকে একটু মিলিয়ে দেখাবার জন্য চেষ্টা করেন যে আপনি বিষয়টি বুঝতে পারছেন কিনা। তার পরবর্তীতেই জান্নাতে রসুল নবী নূরে মুজাচ্ছা, বিষয়বস্তু বুঝতে পারছেন তো একটু দেখাবার জন্য চেষ্টা করেন, আমি সহযোগিতা করব আপনাকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো যা হোক, আমি কিন্তু বাজাইনি, বিআই বাজিয়েছে। তো বন্ধুরা বিষয়বস্তু বুঝতে পারলেন যে আগে আপনি ডান হাত দিয়ে তাল বাজাবেন, তার সঙ্গে সঙ্গে আপনি যাই বলেন না কেন বলার জন্য চেষ্টা করবেন যে মিল রয়েছে কিনা, এই বিষয়বস্তু বুঝতে পারবেন। তো যা হোক, দেখলেন বিআই বাজিয়ে দিয়েছে। এবারে আমরা জান্নাতে রসুল, তো জান্নাতে রসুল বাজানোর আগে আমরা ডান হাত দিয়ে চেক করব যে এই গানের তাল কি অবস্থায় রয়েছে, কি হালাতে রয়েছে। তো দেখুন, জান্নাতে রসুল নবী নূরে মুজাসাম, জান্নাতে রসুল নবী নূরে মুজাসাম। কাওয়ালি অথবা জিকির বুঝে নেবেন। তো এক্ষেত্রে আমাদের তাল ছিল দাদরা অথবা ঝুমুর। ধরে নেন শুদ্ধ হিসাবে আমি দাদরা ধরে নিলাম। সা পা সা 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 পা সা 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 পা সা সা। আপনি বাজাবেন না, আপনি বোঝার জন্য চেষ্টা করবেন, তা না হলে বুঝতে পারবেন না। সা পা সা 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 পা সা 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 পা সা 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 পা সা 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 পা সা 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 পা সা সা। এখন বাজিয়ে যাব, সা পা সা সা বলবো না। জান্নাতে রসুল নবী নূরে মুজাসাম, জান্নাতে রসুল নবী নূরে মুজাসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, বলো সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। তো বুঝতে পারলেন যে আপনি দাদরা তাল কিন্তু পারেন। দেখেন একবার চেষ্টা করেন সাপা সাসা।
সা পা সা সা পা সা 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 পা সা সা।
আচ্ছা, এবারে শুদ্ধভাবে একবার তাল বাজান, তিনবার বাজাবেন। সা পা সা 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 পা সা সা একবার, সা পা সা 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 পা সা সা দুইবার, সা পা সা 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 পা সা সা তিনবার।
দুইবার, তিনবার।
তার পরবর্তীতে গান শুরু করবেন। দেখুন যে একটি লাইন কিছু করে বলার চেষ্টা করুন যে মিল মিলাতে পারেন কিনা। একটি লাইন যদি মিলাতে পারেন আপনার ধারণা অটোমেটিক নিজের মধ্যেই নিজে চলে যাবে। তো শুরু করেন।
ঠিক আছে। সা পা সা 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 পা সা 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 পা সা সা জান্নাতে রাসূল নবী নূরে মুজাসা, জান্নাতে রাসূল নবী নূরে মুজাসা, সাহাবীরা আতর মাখায় ওই নবীজির ঘাম, বলো
নবী নূরে মুজাসা, আবারও সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, বলো সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। তো বন্ধুরা, বিষয়বস্তু বুঝতে পারলেন যে বাম হাতের আঙুলগুলো বসানোর আগে যদি আপনি তাল পারেন, দাদরায় হোক বা কাহারবাই হোক, সেই তালের গানটিকে একবার মুখে উচ্চ কণ্ঠে গাবেন বা বলবেন। তার পরবর্তীতে ডান হাত দিয়ে সেই তালটি বাজাবেন। প্রত্যেকটি গান আগে চেষ্টা করে নেবেন যে আমি তালের সঙ্গে খালি গলায় গান মেলাতে পারি কিনা। যদি মেলাতে পারেন বাম হাতের ফিঙ্গারিংগুলো বসাতে পারবেন, মিলাতে পারবেন। প্রত্যেকের জন্য রেডি থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন।
সঙ্গেই থাকবেন।